নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ ভিডিওটি কি হতে চলেছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই মাছটা বাবা সন্ধ্যাবেলা পুকুর থেকে জাল ফেলে ধরেছে। আর এই মাছটার ওজন প্রায় আড়াই কিলো। এই মাছটা আগে কয়েকবার ধরা পড়েছিল, তখন কিন্তু মাছটা ছেড়ে দিয়েছিল, কারণ মাছটা ছোট ছিল তার জন্য। আমি ছিপ ফেলে ধরেছিলাম কয়েকবার, আর তারপরে কিন্তু বাবা জাল ফেলেও পেয়েছিল। আর মাছটা তখন ছেড়ে দেওয়া হয়েছিল এই কারণে মাছটা একটু বড় হবে তার জন্য। আর এখন যেহেতু গরমের সময় আর পুকুরেও জল কমে এসছে, এরপরে যখন বৃষ্টি হবে পুকুরে জল বেড়ে যাবে, আর তখন কিন্তু মাছটা ধরা যাবে না। তার জন্য এখন যেহেতু জালে পড়েছে আর ওকে কিন্তু ছাড়াই হলো না, ওকে আজ ধরে নেওয়া হলো। আর যেহেতু উঠোনে রাখা ছিল মাছটা ধরার পরে, তার জন্য গায়ে একটু ধুলোবালি মেখে গেছে, তার জন্য বাবা একটু পরিষ্কার করে নিয়ে নিচ্ছে। বলুন তো বন্ধুরা, আজ মাছটি কে কাটতে চলেছে? আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানেন তো বন্ধুরা, একদিন ছিপ ফেলে বসে আছি আমি পুকুরে মাছ ধরবো তার জন্য। দেখছি কোনো মাছই পড়ছে না। হঠাৎ করে একটু পরে আমি চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার কিছুক্ষণ পরে গিয়ে দেখছি আর ছিপটা ওখানে নেই। ছিপটা কিন্তু নিয়ে গেছে পুকুরের মাঝখানে। তখন বাবাকে ডাকতে বাবা গিয়ে আর ছিপটা ধরার অনেক চেষ্টা করলো। কিছুক্ষণ পরে ছিপটা ধরতে পারলো, আর তখন দেখলো যে এই মাছটা কিন্তু পড়েছে। কিন্তু মাছটা ছেড়ে দেওয়া হয়েছিল, তখন মাছটা ছোট ছিল তার জন্য। এখন বাবা মাছের কাঁটাগুলো কেটে নিচ্ছে। আর এই মাছের কাঁটা কাটতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, যেহেতু বড় মাছ আর অনেকক্ষণ ধরে ধরে কাটতে হচ্ছে। পাঙাশ ট্যাংরা মাছের কিন্তু তিনটে মাত্র বড় কাঁটা থাকে, আর এই কাঁটাটা কাটলেই কিন্তু মাছের সব কাঁটা কাটা হয়ে যাবে। আর বাবা কিন্তু মাছের মাথাটা কেটে দিচ্ছে, আর কাটতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, কারণ মাছের কাঁটাগুলো কিন্তু খুবই শক্ত হয়ে গেছে। আর যেহেতু বড় মাছ তার জন্য দা দিয়ে কুপিয়ে কুপিয়ে কাটতে হচ্ছে।
মাছের কাঁটাটা কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলল, যাও এবার কিন্তু তুমি গিয়ে মাছটা কাটো। আর যেহেতু মাছের কাঁটাটা কাটা হয়ে গেছে, আর কিন্তু মাছ কাটতে কোনো অসুবিধা নেই। আর আমি চলে আসলাম মাছ কাটতে। বাবাই কাটতো, কিন্তু বাবা পিসগুলো কেমন করবে বুঝতেই পারছিল না, কিভাবে কাটবে সেটাও বুঝতে পারছিল না। তার জন্য আমি চলে আসলাম আর আমি এসে মাছটা কাটলাম। আমার এই পাঙাশ টেংরা মাছের কাটার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দেখেছেন তো মাছের কত তেল হয়েছে। যেহেতু এটি বড় মাছ আর আমার কিন্তু ধরতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি কেটে দুভাগ করে নিলাম। এবার আমি মাছের পিসগুলো করে নেব। এই দেখুন কত সুন্দর একটা পিস করেছি। এইভাবে আমি সব পিসগুলো করে নেব।
এই দেখুন, এই যে হলুদ হলুদ হয়ে আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মাছের তেল।
মাছ তো কাটা হয়ে গেছে, আর কিন্তু মাথাটা কাটতে বাকি ছিল। এখন আমি মাথাটা কেটে নিব। আর এত শক্ত যে মাথাটা কিছুতেই কাটা যাচ্ছে না। দা দিয়ে এইভাবে একটু বাড়ি মেরে মেরে কেটে নেব। মাছগুলো সব আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার কিন্তু ভাজতে চলে এসেছি, আর মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।